লাঞ্চ করিয়া ও সাথে সাথে আর অফিসে চলে যায় খাওয়া দাওয়ার পরে ও যাইয়া ও ঘুমায় পরে আমার অন্য লোক আসছে তার সাথে ও সময় দিয়ে কথা বলি এক পর্যায়ে যায় ও ছাড়টা কত জানি বাজে ওই মুহূর্তে আমার একটা ফোন দেয় ফোন দিয়ে সাইম ভাই কোথায় আপনি তখন আমি বললাম আমি অফিসে আমি তুমি কই আমি অফিসে আছি নামবেন নাকি আমি কে হ মোবাইলে চার্জ নাই আমি চার্জ দিতেছি এই কথা বলার পরে আমি সরেছি কতক্ষণ পরেই প্রায় দশ পনেরো মিনিট ওই এর মধ্যে আমার অফিস আসছে আসার পরে এখান থেকে দুইজনে আবার আটটা বাইজে গেছে আবার স্টাফ বললাম তুমি এক কাজ করো অফিস বন্ধ করো আমরা দুজন হয়ে যাচ্ছি তুমি বন্ধ করে আইসা বলো এরকম বলার পরে আমরা দুইজন নিচে নেমে আসি আসার পরে এই রোড থেকে ঢাকা রোড থেকে আমি জয়দেবপুর রোডের যে মাথাটা আছে যে মোড়টা আর কি ওখান থেকে যখন আমরা এদিকে ঘুরতেছি এই মুহূর্তে একটু সামনে আগাইতেই যায়া একটা মহিলা আর একটা পুরুষ রোড মানে আমাদের ক্রস করছে ওরা আসতেছে আর আমরা যাচ্ছি আর কি এর ভিতরে মসজিদ মার্ডের গেট থেকে একটা লোক বের হয়েছে তারা ওই ছেলেরা বলতেছে যে এই পাইছি পাইছি এইটা বললেটা ধরতে গেছে এর ভিতরে ওই যে সোরা আছে যেগুলো আর কি সামরাই নাকি বলে এইটা বের করছে পরেই ওই আর কি ওই লোকটা চিৎকার দিছে। যার সাথে তাদের বিরোধ যার উপর তাদের টার্গেট ছিল তখন সে দৌড় দিছে ওরাও সব দিয়ে আমাকে পাশ দিয়ে দৌড় দিচ্ছে এই মুহূর্তে এই সাংবাদিক তুহিন সেও পিছিয়ে পিছে মোবাইল নিয়ে দৌড় দিছে। এখন দৌড় দেওয়া আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি তখন ওরা এটা বাইর করছে আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি যাইতে যে আমি আর ওরা পরে খুঁজে পাইতেছি না কই গেছে সেই মুহূর্তে ওইদিক তো ওরা মানে জয়দপুরের দিকে আর কি মানে যেটাকে বলা হয় যে নাইম বিরিয়ানির দিকে ওই লোকটা দৌড় দিছে যে লোকটাকে টার্গেট করছে দৌড় দেওয়ার কারণে পরে আমি তো দেখি না কোথায় গেল লোকজন অনেক আশেপাশে যে ফুটপাতে ব্যান গুলা দোকানদারি করে তারাও তা আমি এদিকে দৌড় দিচ্ছি আবার পুলিশ বক্সের দিকে তখন কতদূর যাওয়ার পর লোক নাই কই গেল ঘরা কুমনে গেল আছে রহমান শপিং মলের দিকে যাচ্ছে এইরকম এইদিকে তখন ওরে আর ওই লোকটাকে না পাইয়া ওরে পাইছে পিছনে চায়া দেখে যে মোবাইল ধরা তখন আর কি ওরে মনে হয় কিছু করছে এই কারণে দৌড় দিয়া ওই দোকানে ঢুকছে আমি তো দেখিনি চায়ের দোকানটা রুহুলের এই দোকানে ঢুকছে পরে ওখানে যাইয়া ওরা ওখানে পরে কোপাইছে এই কোপানেরিতে পরে পড়ে গেছে গা পরে আমি আবার এদিক থেকে আইসা তখন দেখলাম যে এই অবস্থা দূর থেকে তখন আমি থত কথ গেলাম যে ব্যাপারটা কি হইলো কি হয়ে গেল ততনগত পুলিশ বক্সের সামনে আমি যাই যে পুলিশের গাড়ি থাকে এখানে তো গাড়ি আছে কিনা তখন আমি যাইতে গাড়ি নাই কারে থেকে কারে ফোন দিব সাথে সাথে আমি বাসন ধরার ফোন করি যে ভাই আমাকে সাংবাদিক তুহিন হিন্দে এই খুব আইসে আপনি টিম পাঠান তাড়াতাড়ি এই কথা বলনে কোন জায়গায় আমি চৌরাস্তা অফিসে বেশি নিচ্ছে এই কথা বললে আমি এই গাড়িটা দিচ্ছে গাড়িটা সাথে সাথে পুলিশকে বলছে এই মুহূর্তে আর কি পরে আমি অন্য অন্য লোকজনদেরকে জানাই